সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে প্লে অফের সম্ভাবনা আরেকটু বাড়িয়েছে দুর্বার রাজশাহী। আগেই বাদ পড়া সিলেটকে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পাঁচ উইকেটে হারিয়েছে তাসকিন আহমেদের দল। আজ সোমবার শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে এক এক সাত রান করে সিলেট। জবাবে পাঁচ উইকেট আর এক নয় বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে গেছে। প্লে অফে যাওয়ার পথে নিজেদের সম্ভাব্য সব কাজই করেছে রাজশাহী। এক দুই ম্যাচে এক দুই পয়েন্ট, রান রেট এক শূন্য তিন শূন্য নিয়ে টেবিলের তিনে উঠেছে তারা। রাজশাহীর আর কোনো ম্যাচ বাকি নেই। আবার প্লে অফও এখনও নিশ্চিত নয়। যে কারণে শেষ চারে খেলতে তাসকিনদের তাকিয়ে থাকতে হবে তিন ম্যাচ হাতে থাকা চিটাগং কিংস ও দুই ম্যাচ হাতে থাকা খুলনা টাইগার্সের দিকে। রাজশাহীকে প্রার্থনা করতে হবে খুলনা যেন যে কোনো এক ম্যাচে হেরে যায়। যদি খুলনা দুই ম্যাচের দুটিতেই জিতে, সেক্ষেত্রে তিন ম্যাচেই সবগুলোতেই হারতে হবে চিটাগংকে।